আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটি একবার বাসায় না বানালে বুঝতেই পারবেন না, আর কখনো খাওয়াই হয়নি এমন রেসিপি। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন। সেটা কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো হ্যাঁ, সাবুদানা দিয়ে যে এত সুন্দর ডেজার্ট তৈরি করা যায়, মিষ্টি তৈরি করা যায়, আগেই আমি জানতাম না। তো এই ডেজার্টটা কিভাবে তৈরি করতে হয় এই সাবুদানা দিয়ে, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এটার মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সাবুদানা। তোমরা চাইলে তোমাদের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, ঠিক যতটুকু প্রয়োজন তোমরা ঠিক ততটুকুই নিও। তো আমি এখানে এক কাপ পরিমাণে সাবুদানা নিয়েছি। তখন এই সাবুদানাগুলো আমি খুব সুন্দরভাবে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমি একবার হলেও বাসায় তৈরি করার জন্য রিকোয়েস্ট করছি। এটা এতটাই মজাদার লোভনীয় খাবার যা একবার বাসায় না ট্রাই করলে তোমরা বুঝতে পারবেন না। তো আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। একদম ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, খুব সুন্দর করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। তো আমি আরও একবার ধুয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু সাবুদানাটা ধুয়ে নিতে হবে। তো দেখো, পানি ঝরিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এক কাপ গরম পানি নিয়ে নিলাম। এই এক কাপ গরম পানি দিয়ে এখন আমি এগুলো দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তো অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। দেখো, দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পানিগুলো একদম চুষে নিয়েছে, একদম শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো আমি এখানে গুঁড়ো দুধটা দুই দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে চিনি। তো এখন আমি অল্প পরিমাণে চিনি দিচ্ছি, আমি আবারও চিনি ব্যবহার করব এই জন্য। আর এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া দুই চা চামচ। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করে নেব। তো আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি মানে পানির মতো হয়ে গেছে, এই জন্য এখানে আমি আরও দুই থেকে তিন চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করব।
তো দেখো মনে হচ্ছে একটুখানি টেল টেলে ভাব, এই জন্য আমি আরও একটুখানি গুঁড়ো দুধ ব্যবহার করে ভালোভাবে মুথে একটা ডো তৈরি করে নেব। তো দেখো আমি আরও দুই চা চামচ গুঁড়ো দুধ অফ স্ক্রিনে দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে মুথে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো হাতটা খুব সুন্দরভাবে ধুয়ে আমি একটুখানি তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে লেগে না যায়। এখন ছোট ছোট করে আমি বল বানিয়ে দেব। এই যে এভাবে আমি বাকি সবগুলো বল বানিয়ে নেব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো একদম নতুন এবং ইউনিক একটা রেসিপি, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। দেখো একে একে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি বলের মতো। আগে কখনো খাওয়া হয়নি, সাবুর অনেক রকম রেসিপি খেয়েছেন, তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে তৈরি করার জন্য। দেখো সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। মাত্র এক কাপ সাবুদানা দিয়ে দেখো কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। তো এগুলো এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা চুলা নিয়ে নিলাম ইন্ডাকশানের মধ্যে, তার উপরে আমি একটা ফ্রাই প্যান দিয়ে হাফ লিটার পরিমাণে দেশি গাভীর দুধ নিয়েছি। এগুলো আগে থেকে জাল করা ছিল, ঘন করা। তো তারপর দিয়ে দিলাম তিনটা সাদা এলাচ একটুখানি ফ্লেভারের জন্য। তো এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। তো চিনি আমি এখানে হাফ কাপ ব্যবহার করলাম। তোমরা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করো তাহলে তোমরা আরও একটুখানি বাড়িয়ে দিতে পারো। এখন আমি সাবুদানার যে বলগুলো বানিয়েছিলাম সবগুলোই দিয়ে দিচ্ছি। সবগুলোই দিয়ে দেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু দুধের মধ্যে দিলে আরও ফুলকো ফুলকো হয়। তো এখন আমি এক পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে এগুলো ফুটিয়ে জাল করে নেব। একদম দুধটা ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব, তার আগে না। একটু পরপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যাতে লেগে না যায়। দেখো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। এখন আমি নামিয়ে নেব, কারণ দুধটা অনেকটাই কমে গেছে, নামিয়ে নিলে আরও ঘন হয়ে যাবে। তো সবগুলো এখন আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখো তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার মিষ্টি। তো তোমরা আগে কেউ কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সুন্দর এই ডেজার্টটি যদি তোমাদের ভালো লেগে যায় প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি একটা কেটে দেখাচ্ছি ঠিক কতটা নরম হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে আমি আবারও বলছি প্লিজ প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর একবার হলেও বাসায় এভাবে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে এটা কতটা লোভনীয় খাবার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।